আজকে আমি যাচ্ছি শুটকি কিনতে, কারণ শুটকি আমার অনেক পছন্দের। আর আমি আজকে শুটকি কিনতে যাচ্ছি আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে বড় শুটকির আড়তে। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি আমার একটা অনেক পছন্দের জিনিস কিনতে এসেছি। শুটকির তরকারি আমার কাছে অনেক ভালো লাগে, শুধু তরকারি না ভর্তাও আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার মতো কে কে শুটকি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু একটু বেশি পরিমাণে শুটকি কিনবো তাই আর রংপুরে কিনে নিয়ে চলে এসেছি আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে বড় শুটকির আড়ত সৈয়দপুরে। এখানে কিন্তু অনেকগুলো শুটকির দোকান, আর এখানে পাইকারি দামেও শুটকি বিক্রি হয়, আবার খুচরা বিক্রি হয়। তো আমি আসলে রংপুরে শুটকি কিনতে পারতাম, কিন্তু এদিকে আসলে একটু বেড়ানো হবে আবার শুটকি কেনাও হবে, তো এর জন্যই চলে এসেছি এত দূরে। প্রথমে এই দোকানটাতে শুটকি দেখলাম। আসলে এখানে কিন্তু অনেক শুটকি আর বিভিন্ন ধরনের দামের শুটকি রয়েছে, এক একটা শুটকির দাম এক এক রকম। তো লইট্টা শুটকি আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য প্রথমে লইট্টা শুটকির দিকে কিন্তু হাত গেছে, কারণ এটাতে একদম কাটা নাই। তো কাটা রয়েছে, তবে কাটাগুলো এত নরম যে মনে হয় যে কাটায় নাই, এরকম মনে হয়। এ কারণে এই শুটকিটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি কিন্তু একজন শুটকি লাভার। তো কারা কারা শুটকি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই শুটকিটা ছিল অনেক বড়, তো সিজদার বাবা অবশ্য একবারে শুটকিটা নিয়ে এসেছিল, কারণ যেহেতু অনেক শুটকি পছন্দ করে এই জন্য ওও শুটকি নিয়ে আসে। অবশ্য আমার শ্বশুর বাড়িতে একমাত্র আমার এই শুটকি অনেক পছন্দের। যেহেতু অনেক দূরে এসেছি এই কারণে একটু বেশি পরিমাণে শুটকি কিনবো। তো প্রথমে একটু দুই একটা দোকান দেখলাম যে দরদাম কীরকম। আসলে এখানে শুটকি কেনার অভিজ্ঞতা আমার নাই। একবার অবশ্য এখান থেকে সিদ্ধার বাবা অনেকগুলো শুটকি কিনে নিয়ে গিয়েছিল, আর এই শুটকি দেখে কিন্তু আমি অনেক খুশি হয়েছিলাম, কারণ পছন্দের জিনিস যখন কেউ দেয় সেটা তো অনেক ভালোই লাগে, সবার কাছে আসলে ভালো লাগে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কিন্তু ঢাকা ঘুরে বেড়ানোর ভিডিও সব কিছু শেষ, তো ঢাকার ভিডিওর সাথে সাথে আমার শেষ হয়ে গেছে। তো আমি যে ট্যুরে বের হয়েছিলাম সেই ভিডিওগুলো তো ইনশাল্লাহ আবার কখনো বের হলে আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু এখন শুটকি কিনতে এসেছি তো শুটকির কথাই বলি। আসলে এখানে এই যে চিংড়ি শুটকিগুলো রয়েছে, তো আমার কিন্তু চিংড়িও অনেক ভালো লাগে, তো ভাবছি একটু চিংড়িরও শুটকি নেব। তো শুটকিরও কিন্তু আসলে অনেক দাম, শুধু যে মাছ গোস্তের দাম তা নয়, শুটকিরও অনেক দাম। আসলে দিন দিন জিনিসপত্রের দাম যে হারে বাড়ছে, আসলে মানুষের খাওয়া দাওয়া করাই মনে হয় মুশকিল হয়ে যাবে। তো স্বল্প আয়ের মানুষদের কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি বিভিন্ন প্রকারের শুটকি নিয়েছি এখান থেকে। আসলে এই জায়গাটাতে আসলে অনেক দূর থেকে আসলে বোঝা যায় যে শুটকির আড়তের কাছাকাছি চলে এসেছি। তো যাই হোক, শুটকি নিয়ে বাড়িতে চলে আসলাম। এই যে এখানে এই শুটকিগুলো আমি নিয়েছি, এটা অল্প পরিমাণে নিয়েছি যেহেতু এটার দাম একটু বেশি ছিল। তো এই শুটকিগুলো কিন্তু অনেক বড়, হয়তো বা ফোনে বোঝা যাচ্ছে না ফোনের ক্যামেরায়, কিন্তু এই শুটকিগুলো অনেক বড়। এই শুটকিগুলোর ভুনা খেতে কিন্তু অনেক মজা লাগবে।
তো সবগুলো শুটকি আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কি কি শুটকি কিনলাম। এই যে এগুলো কিনেছি চিংড়ি শুটকি। তো আর এটা ছিল একটু বড় ধরনের যে চিংড়িগুলো রয়েছে তো সেগুলো শুটকি। তো এটাও আসলে অনেক মজা লাগে। এই যে একটু বড় বড় চিংড়ি শুটকিটা, এটা একটু ভিজিয়ে রেখে পরিষ্কার করে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। এখানে নিয়েছি এই যে লোট্টে শুটকি, আমার পছন্দের লোট্টে শুটকি। আসলে যেগুলো ভালো লেগেছে নিয়ে এসেছি, তবে আরও অনেক বেশি দামের শুটকি ছিল, সেগুলো তো আসলে কেনার মতো ছিল না, অনেক দাম ওগুলোর। আর এখানে নিয়েছি মিশালি শুটকি এটাকে বলে। এখানে বিভিন্ন ধরনের শুটকি রয়েছে। এখানে এটা ভর্তার জন্য নিয়েছি, তো এটা ভর্তা খেতে ভালো লাগবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।